আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু এত বেশি পছন্দ করেছেন আমাদের সিরাজগঞ্জের প্রিন্সেস জামদানি, তার জন্য আমরা আরেকটা ডিজাইন নিয়ে চলে আসছি। এটা কিন্তু আগেরটার তুলনামূলকভাবে আরো বেশি কাজ। আপনারা যারা আগের ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই শাড়িগুলোর কথা। এটার প্রিমিয়ামনেস কোয়ালিটি 100% আপনার মন মতো হবে, কারণ এটা অরিজিনাল আমাদের সিরাজগঞ্জের তাঁতে তৈরি, ফুল বডিতে এরকম নিখুঁতভাবে কাজ। আর আঁচলের ডিজাইনটা দেখেন আপনারা, আঁচলের ডিজাইনে মিনাকারি করা, আর বডির পুরো ডিজাইনে মিনাকারি করা। একইভাবে পুরো বডিতে 13 হাত প্লাস আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন, জামদানি কাজ করা, বিশেষ করে পুরো বডিতে জামদানির মিনাকারি ডিজাইন থাকবে একদম নিখুঁত ভাবে। আগেরটা ছিল যেরকম, এটা থেকে আমাদের তাঁতির ভাষায় বলে করাত ডিজাইন। আপনারা যারা চিনেন করাত ডিজাইনের মধ্যে আমরা এই কালারটা পেয়ে গেলাম। এবার নেক্সট আরেকটা কালারে যাচ্ছি, এটা হচ্ছে একদমই গাঢ় একটা গোলাপি কালার বলতে পারেন, বা হট পিঙ্ক কালারের মধ্যে একদম ডিপ টোন একটা বলতে পারেন। খুবই সুন্দর এই গোলাপি কালারটা। এটারও কিন্তু পুরো বডিতে নিখুঁত ভাবে দেখেন, পুরো বডিতে নিখুঁত ভাবে আপনার মিনাকারি কাজ করা। তো 13 হাত প্লাস আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। আর এটা একদম তাঁতির হাত থেকে বুনন করা 13 হাত প্লাস মিনাকারি কাজ করা আমাদের এই জামদানি শাড়ি। আর এটা তো আমাদের একটা ঐতিহ্য, কারণ এটা আমাদের দেশীয় শাড়ি, আমাদের সিরাজগঞ্জের তাঁতে, তাঁতিদের অক্লান্ত পরিশ্রমে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, দেখেন পুরো ডিজাইনটা একদম পুরো বডিতে একদম 12 হাত প্লাস। তো আমাদের শাড়ি তো আমি আগেই বলেছি 13 হাত প্লাস, এই যে হ্যাঁ 13 হাত প্লাস আপনার শাড়িটা থাকবে। পুরো শাড়িতে কিন্তু আপনারা কাজ পাবেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্লিভের অংশ কেটে ব্লাউজে লাগাইতে পারবেন, চাইলে আপনারা এই শাড়িগুলোর ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো সব মার্জিত একটা শাড়ি, সবগুলো যেহেতু জামদানি শাড়ি অবশ্যই একটু নিখুঁতভাবে ব্যবহার করবেন। আর আমাদের কাছ থেকে আপনারা 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন একদম 100%। এবার দেখাবো, এটা আমরা তাঁতির ভাষায় বলি খয়রা কালার, আপনারা অনেকে খয়েরি বলেন, অনেকে মেরুন কালার হিসেবে চিনেন। দেখেন এত সুন্দর সিরাজগঞ্জের একদম এনায়েতপুর থেকে বানানো এই সুন্দর হাতে বুনন করা জামদানি শাড়ি, 13 হাত প্লাস। এই কালার পছন্দ হবে সেই কালারে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।